হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Airin Mohib Er Vubon আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আইরিন আক্তার। আজ এসেছি আমার ফুফু বাড়ি আড়িয়াল খাঁ নদীর তীরে। আজ এখানে অনেক বেশি মজা করব, তো আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন।
আড়িয়াল খাঁ পদ্মার একটি প্রধান শাখা নদ। এটি মাদারীপুর, ফরিদপুর এবং বরিশাল জেলার এই ট্রলারটার আরো ওই পাশ পর্যন্ত আমাদের ফুফুর যে জমি ছিল। তবে আস্তে আস্তে নদী ভাঙতে ভাঙতে এমন একটা পজিশন হয়েছে যে শেষ পর্যন্ত এই পারে চলে এসে মানে আসতে হয়েছে। তবে এখন বাঁধ তৈরি করে দেওয়ার কারণে নদীর ওপার এবং এপারের মানুষের জনজীবন অনেকটাই বেশি সহজ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পারে নদীর ওই পারটায় অনেক মানুষের বসবাস। এখন নদীর এই পারেও সরকারের পক্ষ থেকে বাঁধ তৈরি করে দেওয়ার কারণে অনেক পরিবারই এখন নিরিবিলি এবং সুস্থভাবে থাকতে পারে। কই গেল? এই কুত্তি, তোমাকে ভিডিও করছি, বাই। পিছনে কুকুরটা কি আপনারা দেখতে পেয়েছিলেন? এই কুকুরটার জন্য জানেন আমার ভিডিও শুট করতে গিয়ে আমার কথা পুরো বন্ধ হয়ে গিয়েছিল, কারণ যদি আমাকে কামড় দেয় তাহলে আমার কি অবস্থা হবে। যাই হোক, আমি এখন আছি মহিষের চর পাকা মসজিদের এখানে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি অনেক বড়। প্রতিবেশীরা আছে এখানকার, তাদের সন্তানদেরও এখানে আরবি শিক্ষার জন্য পাঠানো হয়। বালিতে উঠলে কি আমার স্যান্ডেল কি মানে নষ্ট হয়ে যাবে? গলে গেলে আমার স্যান্ডেলের কি অবস্থা হবে? উঠবো? আও! আর উঠবো না, আমার ভয় করে। দূর মরুভূমিতে যাচ্ছি আমি।
এখানে যদি আসেন অবশ্যই এই বালুর সৌন্দর্য উপভোগ করবেন, কারণ এই বালুগুলো আসলে আপনাকে মিশরের সেই কি বলে এটাকে, মরুভূমিতে গেলে যে একটা ভাব আছে না আর কি, ওইটাই আর কি। এই ইটের এই একটা টুকরা নিয়েছিলাম, ভেবেছিলাম কি আমার আর মহিবের নামে যে অক্ষরগুলো আছে না সেইটা একটা লাভের ভিতরে বন্দি করার জন্য, কিন্তু এই যে যে ঝরঝরা যে বালিগুলো, এগুলোতে আমাকে এত ডিস্টার্ব করতেছিল যা বলার মতো না। করার কিছু করতে পারলাম না। আপনারা দেখেন কিছুই হইল না। আবার একটু ট্রাই করি। এই এইখানে তো অনেক সুন্দর, ইয়ে এইখানে একটু হইছে, দেখছেন? পুরুষ মানুষেরটা সবসময় ভালোই হয়, মেয়ে মানুষেরটা ভালো হয় না। এই জামাটা নষ্ট হয়ে গেছে, আমি আবার করি। দেখেন, এটাকে বলা হয় খিচুড়ি ডিজাইন। আমার ছোট বোন এখন যাচ্ছে ঝালমুড়ি খেতে। ও শুনতে পেয়েছে যে এক লোক ঝালমুড়ি এবং আচার বিক্রি করে। সে এমন ভাবে দৌড় দিয়েছে ওই ঝালমুড়ি খাওয়ার জন্য, মনে হয় ও কখনোই ঝালমুড়ি খায় নাই। ইতি কয় টাকা ঝালমুড়ি খাবি? আমি যতগুলো দিতে পারি সেসব ততগুলাই খাবে। তার মানে ওই এক বস্তা মুড়িও সব খাবে। বুঝতে পেরেছেন কতটা খাদক? এখানে কিন্তু আমরা দোকানদারকে দেখতে পাচ্ছি না। দেখেন কত সুন্দর সুন্দর আচার। এইটা চালতার আচার এক আইটেম, এইটা চালতার আচার দুই আইটেম, এইটা চালতার আচার তিন আইটেম। এইটা কিসের আচার? এটা আমলকির আচার, এটা চালতার আচার, ঝালমুড়ি এবং ফুচকার দোকান।
এটা তালটা।
এটার ভিতর কি কি আছে দেখি। ভাগ্যিস দোকানদার কাছে। আপনারা খাবেন? নেন, এখান থেকে খেয়ে নেন। ইয়াম্মি, অনেক মজা।
এখন আমি ফুচকাটা টেস্ট করব, দেখি কেমন মজা। অনেক বেশি মজা। লেক পাড়ে যে ফুচকা বিক্রি করা হয় তার থেকে এটা আমি মনে করি সবচেয়ে বেস্ট। আপনারা আসলে আর কিছু খান আর না খান, ফুচকাটা মাস্ট আপনারা খাবেন, অনেক বেশি মজা। এই ফুচকাটার দাম মাত্র বিশ টাকা। আপনারা যদি মানে একবার টেস্ট করেন তাহলে আপনার বারবার এটা খেতে ইচ্ছা করবে। অন্যান্য জায়গায় আপনারা অনেক ফুচকা খেয়েছেন, এটা অবশ্য অ্যাটলিস্ট একবার টেস্ট করবেন।
ভাইয়া এটা কত করে? আচ্ছা, এখানে আপনারা আচার পাবেন দশ টাকা করে।
আচার এবং ঝালমুড়ি অনেক বেশি মজা। আপনারা যদি পাকা মসজিদের এখানে আসেন তাহলে অবশ্যই টেস্ট করবেন। এখানে ভাই বিকাল চারটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সাতটা পর্যন্ত এখানে থাকে। আপনারা আসলে অবশ্যই অবশ্যই টেস্ট করবেন, খুব মজা।
এই লঞ্চটা দেখার জন্য আমি এমন দৌড় দিয়েছি, তারপর আমি সামনে থেকে এটাকে ভিডিও করতে পারিনি, দেখতে পারলাম না। তাই এখন জুম করে যতটুকু পেরেছি কাছে এনেছি। অ্যাকচুয়ালি দুপুর দুইটায় মাদারীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটি ছাড়ে। এটা সদরঘাটে গিয়ে পৌঁছবে।
দুপুর হয়ে গেছে, আমার এখন অনেক ঘুম আসতেছে। এত রোদ যা বলার মতো না নদীর পাড়ে। বাসায় থাকলে অনেক ঠান্ডা লাগে, কিন্তু দেখেন এদিকে কত রোদ। রোদের কারণে আমি আর ঘোরাঘুরি করতে পারতেছি না, সেজন্য এখানে বসে বসে রেস্ট নিচ্ছি। অনেকক্ষণ আমি নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম। আসলে এখানে আসলে ঘরে বসে থাকলে তো সৌন্দর্য উপভোগ করা যায় না, তাই আমি নদীর পাড় দিয়ে হাঁটাহাঁটি করেছিলাম কিছুক্ষণ। তারপরে আমি ওখানে পাশে দাঁড়িয়েছিলাম। নদীতে যেই ঢেউগুলো দেখা যায়, এটা আসলে সচরাচর তো বাসায় বসে টিভি ছাড়া বা ইন্টারনেটের মাধ্যমেই তো আমরা দেখে থাকি। তো কাছ থেকে যেই সৌন্দর্যগুলো আছে সেগুলো আসলে অনেক উপভোগ করেছি। আহ বিকালের যে লুকটা আছে সেটা আপনাদের আমি লাঞ্চে করে দেখাবো। হাই গাইস, দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা এখন বিকালে ঘুরতে বের হয়েছি। তো সকাল, দুপুর এবং বিকালের পরিবেশটা খুবই ভিন্ন। তো আমার সাথে সাথে আপনারা একটু উপভোগ করুন।
আমার এখন ওই পানিতে নামতে ইচ্ছা করছে, একটু পানিটা ছুঁয়ে দেখতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না, কারণ এখানে যেই ঢালু রাস্তা। কারণ আমি যদি একবার ওখানে নামি আর স্লিপ কেটে যদি পড়ে যায় তাহলে কি অবস্থা হবে সেটা তো বুঝতেই পারছেন। আমার এই ড্রেস তো যাবে, আর মনে করেন যে ঠান্ডা পানি যা বলার মতো না। তো তারপর একটু দেখি চেষ্টা করে পারা যায় কিনা, যদি ভয় পাই তাহলে আবার চলে আসবো। ওরে বাবা রে, আমার ভয় লাগে, আমি যেতে পারবো না। একবার পড়ে গেলে আমার হাত পা সব ভেঙে যাবে। আর ওখানে যেই শক্ত শক্ত পিলারের মতো করে দেওয়া, সরি পিলার না, ওটাকে কি বলে, এখানে স্থানীয় ভাষায় স্ল্যাব বলে। তো যাই হোক, এখানে মানে একটু পার মধ্যে আমার খোঁচাও লেগেছে, যার কারণে আমি আর নিচে নামতে পারলাম না আমি। তো গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কতটুকু ভালো লাগাতে পেরেছি সেটা আসলে আমি জানি না। তবে এখন এখান থেকে বিদায় নিব। এখান থেকে বিদায় নিয়ে আমরা আমাদের বাসায় চলে যাব। বাসায় গিয়ে রাতের বেলা আমি কেক অনেক বেশি খেতে পছন্দ করি না, তারপর ছোট্ট একটা কেক নিয়ে আসবো, যাতে ফ্যামিলি মেম্বাররা যেহেতু থাকবে, তো আসলে ওটাকে অপারেশন করব, অপারেশন করে দেন আমি খাবো, সবাইকে একটু একটু করে দিব এবং আমি অল্প করেই খাবো, অনেক বেশি কেক পছন্দ করি না। তারপরও যেহেতু এটা আমার birthday স্পেশাল, একটু কিছু যদি না করি তাহলে তো হয় না। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লাইফে আমি আরো ভালো ভালো কিছু জিনিস করতে পারি। তবুও আমি যতটা করেছি আসলে সমস্তটাই আল্লাহর অশেষ একটা রহমত, আমার ফ্যামিলির সাপোর্ট, আমার হাজবেন্ডের সাপোর্ট আছে, আমার ছোট দুই বোন আছে, ওরাও যথেষ্ট সাপোর্ট করে, এবং আমার যত ফ্রেন্ড সার্কেল আছে এরা আসলে অনেক বেশি হেল্পফুল, যার কারণে আমি এতটা পথ আসতে পেরেছি। তো birthday তে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো জীবনে ভালো ভালো কিছু কাজ আমার বাকি আছে সেগুলো যেন করতে পারি, আর আপনাদের যেন অনেক অনেক ভালো ভালো ভিডিও দিতে পারি। আশা করি আপনাদের ভালো লাগবে। সামনেও এভাবেই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। বাই।
হাই গাইস, চলে আসলাম আমার কেক কাটার জন্য। তো আপনাদের সাথে আমি বলেছিলাম যে আমি আসলে অনেক বেশি জাঁকজমক কোনো কিছু পছন্দ করি না, তবুও এই সিম্পল একটি কেক নিয়ে আসলাম হুটহাট করে। দেখুন এখানে আমার নাম লেখা আছে। তো এখন এটাকে আমি কাটবো। কাউকেই তেমন ইনভাইট করিনি, তো ভাবলাম যে ঘরোয়াভাবেই একটা কিছু করি। তবে স্পেশালি এটা আমার ব্লগের জন্যই করলাম, যে যেহেতু আমার birthday স্পেশাল, তো এটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন লাইফে ভালো একটা কিছু করতে পারি, যতটুকু আছি তার থেকে যেন আরেকটু ভালো কিছু করতে পারি। কারণ মানুষ যত পায় তত চায়, কিন্তু আমার আসলে অনেক কিছু মানে অনেক বড় বড় কিছু দরকার নেই, ছোট ছোট যে অর্জনগুলো আছে সেগুলো যেন করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর এখন যেহেতু পরিস্থিতি খুবই খারাপ, তো আপনারা যেখানেই যান অবশ্যই হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবেন, মাস্ক ব্যবহার করবেন এবং নিজে সুরক্ষিত থাকবেন, পরিবেশকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ফরিদপুর, বরিশাল এবং মাদারীপুর। আমি এখন আছি মহিষের চর পাকা মসজিদ। ভয় করে।
আন্টিটা দিয়ে আমার দিকে দেখা যাচ্ছে। এই আমি কিছু দিন না।
সে এখন যাবে না, সমস্যা নেই। কিছু বলেও না, কি রেডি করছে না কি করছে?
ভিডিও হইতাছে।
হুম।